আপনার দাম বলো না।
আচ্ছা আচ্ছা, এ কি এইরকমই সাইজ হয়?
ওটা অ্যাডাল্ট সাইজ,
এটাই অ্যাডাল্ট। এরা কি বাচ্চা টাচ্চা করবে?
হ্যাঁ, এটাই ফুল অ্যাডাল আছে।
আচ্ছা,
5টা 6টা করে বাচ্চা
এ মেল ফিমেল আছে এর?
মেল ফিমেল করে আছে।
এ কি খাঁচায় রাখা যাবে না আলাদাভাবে রাখতে হবে?
তুমি ক্যারেটে বা কাঁচের ছোট অ্যাকোয়ারিয়ামে এগুলো
আর এর গলাটা কি এ কি অসুস্থ না গলাটা এরকমই?
এই যা আছে লাস্টে এবারে গুছানোর সময়।
না, এই যে গলাটা বড় বড়, আর এই জলটা খাচ্ছে নাকি? বাহ।
একটাই আছে নাকি? একটাই আছে।
নড়া নড়া নড়া।
না হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি পূর্ব মেদিনীপুর জেলা মহিষাদল ঐতিহ্যবাহী রথ, এই রথের মেলাকে কেন্দ্র করে পশু পাখির হাট বসে। তবে এই হাটটা আগে মহিষাদল পুরনো বাজারের মধ্যে হতো। তো জনবহুল হওয়ার কারণে রথের মেলাতে লোকজনের সমাগম এত বেশি হয়, তো সে কারণে রথ কমিটির পক্ষ থেকে এই মেলাকে কয়েক বছর হলো এই মহিষাদলের রাজারগড়ের আমবাগানে স্থাপন করেছেন। তো তার ফলে এখানে ক্রেতা এবং বিক্রেতা এবং অনেক উৎসাহী মানুষ নিজের শখ পূরণ করতে আসে আনন্দ সহিত এবং সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারে। তো আজকে আমি আপনাদের এই রথের মেলার কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। যারা পশু পাখি প্রেমিক, নানান ব্যস্ততার কারণে রথের মেলাতে আসতে পারেননি, তারা বাড়িতে বসে ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই রথে কেবলই পায়রা পাখি নয়, এখানে কুকুর, গিনিপিগ, খরগোশ এবং আরও বিভিন্ন রকম জীবজন্তু আসে। এই রথ ঐতিহ্যবাহী মেলার পাখি মেলার আকর্ষণ হলো যে কেউ চাষিরা নিজেদের মাল অবাধ স্বাধীনতায় নিজেরা বিক্রি করতে পারে। তো এই নিজের মাল নিজে বিক্রি করার যে আনন্দ বা এই শখের জিনিস নিয়ে এই যে খাঁচা পেতে বসা, এটা এক যে যারা এই প্রফেশনালে যুক্ত একমাত্র তার অনুভূতি তারাই বুঝতে পারে। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে। যেমন আমি দক্ষিণ 24 পরগনা থেকে পূর্ব মেদিনীপুরে একদিন আগে গিয়ে থেকে তারপরে মেলাতে খাঁচা নিয়ে আমি পায়রা বিক্রি করেছি।
এর মধ্যে দেখুন অনেক পাখি আপনাদের পছন্দ হবে এবং যাদের প্রয়োজনীয় সিঙ্গেল সিঙ্গেল কিছু পাখি দরকার বা জোড়া দরকার, কোনো রকম ট্রেডার ব্রিডার কোথাও না গিয়ে রথের মেলাতে চলে আসুন। বছরে একবারই হয় মেলাটা, দুবার বসে, এক ও বড় রথ আর একটা উল্টো রথ। উল্টো রথ যারা এই রথে আসতে পারেননি বিভিন্ন ব্যস্ততার কারণে, আপনারা উল্টো রথে আসুন, আপনাদের ভালো লাগবে। এটা পার্ট 1 ভিডিও, কারণ অনেক একটা ভিডিও বেশি যদি বড় হয় আপনাদেরও ভালো লাগবে না। তো মেলাটা তো অনেক বড়। তো সেকেন্ড ভিডিওতে কিছু পাইকারি এবং কিছু চাষির সঙ্গে কথোপকথন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মধ্যে আপনাদের শখের সমস্ত প্রাণী আছে।
কি দাম আছে?
তো কারোর পাখি ভালো লাগে, কারোর কুকুর ভালো লাগে, তো মোটামুটি সমস্ত কিছু মেলাতে আছে। আপনাদের ভালো লাগবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং যারা এই রথে আসতে পারেননি নেক্সট রথে আসুন, অথবা আগের বছর আসার জন্য চেষ্টা করবেন, আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন, নিজে সুস্থ থাকুন, নিজের শখের জিনিস সুস্থ রাখুন।
ওটা 11 পড়বে।
এটা কি নাম আছে স্যার? এটা কি নাম? নাম কি আছে? এর দাম কত?
এটা কি মেল আছে?